আগের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছিলাম জাংশন মলের শপিংয়ের কিছু ক্লিপস। তো এই যে চলে এসেছি আমরা এরপর SSR cinema hall Durgapur. ওটা জাংশন মলে নয়, একটু দূরে আর কি। তো এই যে ধূমকেতু দেখতে এসেছি, আর এই সিনেমাটার সাথে রয়েছে প্রচুর ইমোশন, কারণ আমাদের সেই কখন দেবের সিনেমা আমরা দেখেছি, তারপরে গিয়ে এত বছর পরে সিনেমা হলে দেবের সিনেমা দেখবো। আর ছোটোবেলার থেকেই না আমার দেব খুব ফেভারিট একজন হিরো ছিল, তো সে জায়গা থেকে একটা ভালো লাগাও কাজ করছিল। যাই হোক, সিনেমাটা খুব ভালো লেগেছে, যারা এখনও দেখোনি তারা অবশ্যই একবার দেখে এসো, একদম অন্য রকমের একটা সিনেমা। তো তারপরে এই নিচে এই কাউন্টারটায় আমরা চলে আসি। এখানে নানা রকম কসমেটিক্স ছিল আর কি, মানে জুয়েলারি। তো এখান থেকে ইয়াররিং, ক্লিপ, নানান রকমের জিনিস দেখছিলাম, কিছু কিনেওছি যা ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করব। আর পাশেই ছিল চন্দ্রানী পার্লস, তো সেখানেও আর কি আমরা বললাম যে চলো একবার ঘুরে আসি, নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। তো গিয়ে না খুব লাভ হয়েছে জানো, ফ্রিতে জিনিস পেয়ে গেছি। হ্যাঁ গো, চলো ভিডিও শেষে তোমাদের জন্য সেই ধামাকাটা রয়েছে। তো এই যে প্রচুর প্রচুর ইয়াররিং দেখছিলাম, পছন্দও হচ্ছিল, কোনোটা হচ্ছিল কোনোটা হচ্ছিল না। তবে যাই হোক, একটা খুব সুন্দর ইয়াররিং নিয়েছি। ওটা অবশ্য আমার হাজব্যান্ডই আমাকে চয়েস করে দিয়েছে, কানবালা, খুব সুন্দর দেখতে ডিজাইনটা, আর খুব পছন্দও হয়েছে। তবে আরও যে দেখবো সেই সময়টুকুনি হাতে ছিল না। আর এই যে এইটা কিনতে গিয়েই সেখান থেকে একটা জিনিস ফ্রিও পেয়েছি। তার আগে চলো দেখিয়ে দিই, এই যে এই ক্লিপগুলো নিয়েছি ওই দোকানটার থেকেই, বেশ ভালো ক্লিপের কালেকশন ছিল জানো তো, তো তার জন্য নিয়ে নিলাম, পুজোর আগে তো নিতেই হতো। আর তারপর এই যে কালার বারের দুটো নেল পালিশ আর একটা সিঁদুর নিয়েছিলাম, এটা তো জাংশন মল থেকেই নিয়েছিলাম। আর এখানে দুটো ইয়াররিং, মানে এগুলো এমনি জাস্ট নর্মাল, ওই 60-70 টাকা দিয়ে। তো খুব পছন্দ হয়েছিল, ওই বেগুনিটা আমার খুব ভালো লেগেছে। আর সাথে এই যে মুক্তোরটা, সেটাও ভালো লেগেছে আর কি। আর এটা হচ্ছে আমার যে চন্দ্রানী পার্লস থেকে নেওয়া কানেরটা, তবে এই যে ছিল ফ্রির জিনিসটা। তো চলো ফ্রিতে কি দিয়েছে তোমাদেরকে দেখাই। আসলে ওখানে আমাকে দুটো এক্সট্রা ফোন নাম্বার খুঁজেছিল, আর কিছুই না। আর তারপরেই বলেছিল একটা ফ্রি গিফট রয়েছে, তো সেটা আমি পেয়ে গেছি। তো জিনিসগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরবর্তী।